আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। গত কিছুদিন আগে আমাদের বেলডাঙ্গা থানায়, মুর্শিদাবাদ জেলায় বেলডাঙ্গা থানায় যে কার্তিক লড়াই আল্লাহকে নিয়ে যে কুকথা লেখা হয়েছিল, সেই নিয়ে অনেক সাম্প্রদায়িক দাঙ্গাও হয়েছিল। গতকাল খবর পেয়েছি যে সেই মাস্টার মাইন্ড, মানে যে কুকথা লিখেছিল ওই বোর্ডে, সে মাস্টার মাইন্ডকে ধরা পড়েছে, মাস্টার মাইন্ড ধরা পড়েছে। তা সে মাস্টার মাইন্ড আমাদের বেলডাঙ্গারই বাড়ি। সে কৃষ্ণনগর কোন এক টেকনিক কলেজে তৃতীয় বর্ষের ছাত্র। সে মাস্টার মাইন্ডকে ধরা হয়েছে, এখন পুলিশের হাতে আছে। আইন ইনশাল্লাহ তাকে কঠোর কঠোর শাস্তি দেবে। আর আইনজীবীকে অনেক অনেক ধন্যবাদ যে তারা আইনের একটা সঠিক ব্যবহার করেছে এবং এই সাম্প্রদায়িক দাঙ্গার যে মাস্টারমাইন্ড তাকে ধরেছে। ইনশাল্লাহ কেউ ছাড় পাবে না।